আপনি কি স্বল্প সময়ে কম খরচে বিদেশ যেতে ইচ্ছুক? তাহলে আজই যোগাযোগ করুন ক্লাসিক ইন্টারন্যাশনালে। অতি আন্তরিক ও বিশ্বস্ততার সাথে আমরা পৃথিবীর যে কোনো দেশে জনবল পাঠাচ্ছি। আমাদের আছে মধ্যপ্রাচ্য ও সৌদি আরবের আমেল এবং আমেল আদি মোয়াচাচা বা কোম্পানি ভিসা, হাউসমেট ভিসা ও সৌদি ফ্যামিলি ভিসা প্রসেসিংয়ের সুব্যবস্থা। তাছাড়া আরও আছে সুব্যবস্থাপনায় হজ ও ওমরা হজের ব্যবস্থা। এছাড়াও আমাদের কাছে পাবেন সকল দেশের এয়ার টিকিট ও এয়ার টিকিট রি ইস্যুর সুব্যবস্থা। তাই কোনো প্রকার ঝামেলা ছাড়া কম খরচে নিরাপদে বিদেশে আপনার কেরিয়ার গড়তে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Classic International, Nayapaltan, China Town, W seven by eleven, Nayapaltan, Dhaka. Mobile zero one three one two five seven four one nine eight. আমাদের হোয়াটসঅ্যাপ বা imo number zero one eight four seven two double five double seven six.